আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। আমাদের পাশে থেকে আমাদের ভিডিওটা দেখতে থাকেন, কোথায় যাচ্ছি কি করছি এই ভিডিওতে দেখতে পাবেন। আর দেখার পূর্বে একটা লাইক দিয়ে দেখবেন অবশ্যই। তাহলে দেখতে থাকুন। নদীমাতৃক দেশ বাংলাদেশ, নদী বাঁচলে দেশ বাঁচবে, তাই নদীকে বাঁচিয়ে রাখবো, সুন্দর রাখবো, পরিষ্কার রাখবো। নোংরা জিনিস আমরা নদীতে ফেলবো না। দেখুন এখন ভরা যৌবন নদীতে কীরকম ফর্সা হয়ে গেছে নদীর পানি, আর না হলে ম্যাক্সিমাম সময়তে সময়ে এই নদী কালো হয়ে থাকে পানি। তাই আপনাদের বললাম যে কিনা নদীতে বর্জ্য ফেলবেন না, ময়লা ফেলবেন না। পাশে থেকে দেখতে থাকুন। এই নদীর সাথে অনেক স্মৃতি আমার জড়িয়ে আছে। আমি ছোটোবেলায় এই নদীতে অনেক গোসল করেছি। এই নদীর এই পার থেকে ওই পারে গিয়েছি। এটা বুড়িগঙ্গা নদী, তাই আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকেন। আর এই নদীটা দেখেন কত সুন্দর হয়ে গেছে। তো পাশে থাকুন, দেখতে থাকুন সামনে কি কি আসছে। হাঁস কিনবো তাই বাজারে এসেছি। দেখুন হরেক রকম হাঁস, এখান থেকে একটা বেছে নেব। তো পাশে থাকেন, দেখতে থাকেন। আজ আপনাদের বাজার ঘুরিয়ে দেখো দেখাবো তা আমাদের বাজারটা কিভাবে আমরা করি আর বাজারে কি কি আছে, কি কি পাওয়া যায়, ঘুরে ঘুরে দেখতে থাকি। যেটা ভালো লাগবে সেটা নেব। হরেক রকম ফল বাজারে এসেছে। পেঁপে দেখলাম, পেঁপের সাথে সাথে অনেক ফল আছে, দেখবো, ঘুরবো, কি কি করা যায় তা করব। এখন পেঁপের সিজন, পেঁপে খুব বেশি পাওয়া যায়। এটা ইন্ডিয়ান টমেটো, দেশি টমেটো এখনও নামেনি, শীতের টমেটো আসতে আরও পনেরো বিশ দিন লাগবে। পাউরুটি দেখতেছি, পাউরুটিও নেব। সব কিছু দেখে যাচ্ছি, যাওয়ার সময় কিনা যখন ব্যাক করব তখন এগুলো সব কিছু নিয়ে যাব। বাজারে আসলে তো আগে ঘুরে দেখতে হয়। বেল বেলে উঠেছে, বাজার ঘুরে দেখতেছি আর কি কি নেব সব মেডিকেল কাউন্ট করে চিন্তা ভাবনা করে রাখবো, তারপরে কেনাকাটা করবো। তো সামনে চলি, দেখি আর কি কি আছে।
বোতল ভর্তি কাসুন্দা। এই কাসুন্দি কার কার পছন্দ? কাসুন্দি সব ফলের সাথেই যায়, প্রায় সব কিছুই, আমরা, পেয়ারা, সব কিছু মানে টক জাতীয় ফলের সাথে এই কাসুন্দাটা খুব যায়। আমরা দেখুন এই আমরা এই ড্রাগন ফলগুলো বিদেশি ড্রাগন ফল, আমাদের দেশি না এগুলো। এগুলো খুব একটা ভালো না, ছোট ছোট যেগুলো ড্রাগন ওই ফল ওইটি খুব ভালো। পান, পানও দেখাচ্ছি, দেখুন পান কার কার পছন্দ। এটি রাজশাহী পান, পানের বরাজ নিয়ে বসেছে। কাঁচামরিচ, এখন কাঁচামরিচের দাম কমেছে, চারশো ছয়শো আটশো টাকা পর্যন্ত কাঁচামরিচের দাম উঠেছে। আর এখন কাঁচামরিচের দাম একটু কমে এসেছে। শীতের আগাম ফসল কিন্তু ফুলকপি, ফুলকপিও উঠতে শুরু করছে, দামও খুব প্রকার ভেদে এক এক রকম। আমরা বাজারের সামনের দিকে যাচ্ছি, দেখি আর কি কি দেখা যায়। তো সন্ধ্যার পর বাজারগুলো দেখান কেমন লাগে। হরেক রকম সবজি উঠেছে, শীতের আগাম সবজি আসতে শুরু করেছে, তাই সবজিগুলো দেখতেছি। এই কাঁচামরিচগুলো একটু আগেই বলেছি, কাঁচামরিচ ঝাঁজ কমেছে। এগুলো বিদেশি টমেটো, দেশি টমেটো এখনও উঠে নাই, আর কিছুদিনের মধ্যে টমেটো উঠবে। কিন্তু এগুলো ইন্ডিয়ান টমেটো, টমেটোগুলো লাল। এই পাশ ওই পাশ দুই পাশেই সবজির বাজার বসেছে। ফুলকপিগুলো তো খুব ভালো মানের না। বাজার দেখতে কার কার ভালো লাগে বলবেন। বাজার অবশ্য সবার ভালো লাগে না, তারপরে বলতেছি যারা দেশ গ্রাম বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলি দেখতেছেন তারা বলবেন যে কিনা বাজার ভালো লাগে কিনা। তাই আপনাদের সামনে বাজার দেখাচ্ছি। বলবেন যে বাজার তো দেখার কিছু নেই, তারপরেও আমার ভালো লাগছে তাই আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখেন, দেখে কমেন্ট করবেন যে কিনা হ্যাঁ ভালো লেগেছে, ভালো না লাগলেও বলবেন যে না ভালো লাগে নাই।
হরেক রকম জিনিস এক জায়গায় আমরা সব কিছু কিনবো না, টুকটাক আমাদের যেটি প্রয়োজন সেগুলি কিনবো। কিন্তু ভিডিও যেহেতু করতেছি আপনাদের জন্য, বিদেশে অনেকেই মানুষ দেখছে দেখতেছেন, অবশ্যই বলবেন যে কিনা বাজার ভালো লাগছে, তো এই জন্য ওই বাজারগুলো দেখাচ্ছি। অনেকে দেখতেও চায়, কমেন্টও করে যে কিনা দেখাবেন, তাই আপনাদের জন্য দেখাচ্ছি। দেখতে থাকেন, কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্ট করবেন। এটি দেশি পেঁয়াজ, পেঁয়াজেরও দাম যেরকম বেড়েছে, আলুর দামও ঠিক সেরকম বাড়া বেড়েছে। সত্তর টাকা কেজি আলু, যে আলু আমরা বিশ টাকা তিরিশ টাকা দরে কিনেছি, কিন্তু এই মুহূর্তে আলুর দাম সত্তর টাকা, প্রকারভেদে আশি টাকাও চলে যাচ্ছে। কেউ কিছু বলার নাই, কি করব? অস্থির বাজার, মানুষও অস্থির হয়ে যাচ্ছে। বাজারে ঘুরতে কারো ভালো লাগে না, কারণ দাম অনেক বেশি। একটা লাউ এসে একটা লাউয়ের দামও নব্বই থেকে পঁচানব্বই টাকা। তাই ঘুরে ঘুরে দেখতেছি। মূলা, মূলাও একশো টাকা কেজি, কি খাবে মানুষ? এই মূলা আগে শুনেছি যে গরুরে খাওয়াইতো, এখন মূলা মানুষ একশো টাকা কেজি মূলা, একশো একশো বিশ টাকা কেজি মূলা কিনতেছে। হায় রে দেশ! আপনারা তো বোরিং হন নাই? ঘুরতে ঘুরতে চলে আসলাম মশলার বাজারে। কিছু মরিচ, হলুদ মরিচ কিনবো, তাই মশলা বাজারে চলে আসলাম। বলবেন আবার মশলা আবার দেখানোর কিছু আছে নাকি? আছে, আমরা করতেছি, আমাদের ভালো লাগে, তাই ওই ভালো লাগাটা আপনাদের আপনাদের সাথে শেয়ার করি। তো ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।